আমি আসলে সানি পরিচয় দিয়েছিলাম কিন্তু সানি না পরে বুঝতে পারছি যে আমি হিন্দু একটা ছেলে হিন্দু ছেলে মুসলিম একটা মেয়ের সাথে এরকম করলি এটা তো ঠিক করলি না মেয়েটার সাথে মেয়েটার সাথে প্রথম অবস্থাতে আমি ওকে ফোন দিয়েছিলাম একটা নাম্বার বানিয়ে দোকানে বসা থাকা অবস্থায় ফোন দিছিলাম মানে রং নাম্বারে ফোন দিছিলাম। দেওয়ার পরে ও আমার সাথে কথা বলতে চাইছিল না তারপর মানে আমি ওই ওর সাথে কথা কথা বলবে না এরকম একটা প্ল্যান ছিল যে বলবে না তো তার দু চার দিন পর আবার আমি ও কথা বলছি কথা বার্তা বলতে হয় সেটা বলছি তো সে রাজি হয়েছে রাজি হওয়ার পরে তার সাথে রেগুলারলি এরকম ভাবে মোটামুটি দু চার মাস কথা হয় তো মানে সরি দুই মাসের মতো কথা হয় হতে হতে একটা একটা সময় অফার দিই যে আমি তোমার সাথে দেখা করব। পরে বললো ঠিক আছে দেখা করো তো দেখা করার সময় যখন ফার্স্ট টাইম দেখা করলাম তখন আমার সাথে মানে এরকম ভাবে মানে ঠিকানার কথা জানা মানে বা আমার নাম কি সেই তখন আমাকে বললো যে আপনার নাম কি আপনার সাথে শুধু কথাই বললাম আপনার পরিচয় কি বা কি আসে বেশি আপনাদের দেখলাম না এখন ফেস টু ফেস দেখলাম যে তাহলে আপনার সবকিছু বলেন আর আমার সবকিছু শোনেন এটা বললো কি তো ঠিক আছে আমি এরকম বললাম যে আমার নাম মোহাম্মদ সানি এটা বলছি আর আমি জব করি ডাকাতে এরকম একটা কথা বলছি আর কি আমি বলছি কাছে আমি গেছি বাবা আমার কাছে আসছে এরকম টাইপের কথা বলছি বলার পরে ওর ওদিনকে ফার্স্ট টাইম দেখা করলাম একটা গিফট নিয়ে গেছিলাম ওর জন্য সে গিফট আমি দিছি ও অ্যাকসেপ্ট করেছে সেটা নিয়ে পরে বাসায় চলে গেছে বাসায় চলে যাওয়ার পরে তো আমি ওই চলে আসলাম তারপর আবার হঠাৎ করে মোটামুটি আবারও মানে মোটামুটি মাস খানিক দেখা করলাম এটা দেখা করার পরে ওই দিনকে আমাদের গোপালপুর থানার ওখানে দেখা সাক্ষাৎ কইরা তো হাই হ্যালো বললাম মানে আমরা যার যার মতো চলে গেলাম তো যাওয়ার পরে তারপরে নেক্সট টাইম যখন দেখা করলাম মানে এই যে এই সামনের যে আমাদের কাহিনীটা যখন নেক্সট টাইমে দেখা করলাম তৃতীয়বার যখন দেখা করলাম তো ওকে আমি অফার দিছিলাম এই তিন মাসের মধ্যে তিন চার মাসের মধ্যে ভালো একটা গভীর ওর সাথে সম্পর্ক তৈরি করা ফেলছি আর কি যেটা যেটা বলা লাগে সবকিছু বললে ভালো একটা সম্পর্ক তৈরি করা ফেলছি ফেলার পরে তো তারপরে নেক্সট টাইমে যখন আমি ওকে অফার দিলাম ওকে যখন অফার দিলাম যে আমি তোমার সাথে মানে রুম লিটিংয়ে যাইতে চাই এরকম একটা কথা আমি ওকে বলছি তো মানে প্রথম অবস্থাতে বলছে ঠিক আছে তাহলে আমার পরীক্ষা চলতেছে তো যাই হোক এখন এখন যে ই হয়েছে আমার মানে সামনে আমি যেদিনকে গেছি যে সামনে সোমবার আমার পরীক্ষা থাকবে না তো সোমবার আমি ফিরে আসি তখন আমি বললাম ঠিক আছে তাহলে সোমবার আমি আসবো এরকম ভাবে ওর সাথে কনফার্ম করলাম মানে এটা হলো মানে আমাদের যে কাহিনী এটা হলো ওই দিনকে সোমবারের কাহিনী তো রবিবার আমরা আমি আর আমার একটা বন্ধুকে নিয়ে আমরা আমরা ইয়া ওই ওই মানে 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 যে এই কাহিনীটা করছি যেখানে বাসায় মেয়েটাকে আমি রেপ করছি দনবাড়ি চালাস মরে ওখানে গেলাম আমার বন্ধু ওর নাম হচ্ছে হৃদয় আর আমার সাথে একটা বড় ভাই ছিল তার নাম টিটু ওরে নিয়ে আমি আমার ওই মানে যার বাসায় যাওয়ার কথা তার বাসায় গেলাম তো ওনাকে আমি যদিও চিনি না আমার বন্ধুর হৃদয়ের চাচা আর কি তার রেফারেন্স আমি ওনাকে ওখানে নিয়ে গেল ওই দনবারি চালাসমার ওখানে আমার বন্ধুটা নিয়ে গেল বন্ধুকে আমি বলছিলাম যে আমার একটা রুম দরকার তো সেই ক্ষেত্রে বন্ধু বন্ধুবান্ধব বন্ধু হেল্প করেই সেই ক্ষেত্রে বন্ধুটা আমাকে হেল্প করছে আর কি তো হেল্প করার পরে ওদিনকে আমরা মানে বাসাটা কনফার্ম করার পরে তারপরে আমি মেয়েটার সাথে রাত্রেবেলা কনফার্ম করছি যে আমি তোমাকে মানে এই গতকালকে আমি বাসাতে নিয়ে যাবো তো তুমি কি বলো পরে মেয়েটা বলছে ঠিক আছে আমি যাবো নো প্রবলেম এটা বলার পরে রাত্রিবেলা ফোন আমরা রেখে দিলাম তো সকালবেলা আবারও আমি মানে যখন কনফার্ম হলাম যে আসলে যাবো কেন যদি আবার না যাই তো আমি বা কথাবার্তা বলে আসলাম তো দেখি কনফার্ম হই সেটা বললে আমি মেয়েটাকে আবারও ফোন দিছি ফোন দেওয়ার পরেও বললাম নুস্তাৎ তাহলে তুমি আসবা পরে বললো ঠিক আছে আমি আসবো তো আমাকে কিছু কথা বললো যে আমার কিছু শপিং করা লাগবে আমি আমার যেতেই হবে বলে গেলাম ঠিক আছে তুমি আসানো না প্রবলেম এটা বললে তারপরে আমি নিয়ে আস মানে আসার জন্য ইয়ে করছি আর কি কথা বলছি তো বলার পর আমার বন্ধুরা আমি ফোন দিয়েছি হৃদয় রে যে হৃদয় তুই তাহলে আয় তো আমি আর তুই গোপালপুর যাই ওর জন্য ওয়েট করি ওকে নিয়ে তারপর আমরা দনবাড়িতে যাওয়ার কথা ওখানে যাব। আমার আমাদের সাথে ভাই ছিল না আমি আর আমার বন্ধু আর কি গোপালপুরে গেছি গোপালপুরে গিয়া তারপরে ওই মেয়েটার জন্য ওয়েট করলাম পরে মেয়েটা আসলো আসার পরে পরে মেয়েটাকে নিয়ে পরে আমি ইয়াতে দনবাড়িতে চলে গেলাম ইয়া হুন্ডা হুন্ডা আমার বন্ধুর হুন্ডাতে গেলাম আর কি চালিয়ে গেল আমি বসা মেয়েটা আমরা গেলাম যাওয়ার পরে ওই মেয়েটাকে বাসায় পাঠালাম যার বাসায় আমরা যাব। তার একটা ছোট মেয়ে আছে তো তার সাথে আমি বাসায় পাঠিয়ে দিলাম যে তুমি ওর সাথে একটু বাসায় গিয়ে রুমে বসো আমি একটু স্ট্যান্ডে থেকে আসি মানে যার বাসায় আসছি নিজান ও আবার মানে বাসার বাইরে আছে সেক্ষেত্রে ওকে নিয়ে আসতে হবে বাসায় এটা বইলা আমার ওই গার্লফ্রেন্ডটাকে আমি বললাম নুসরাত তাহলে তুমি গিয়া বসো রুমে এটা বইলা আমি আর আমার বন্ধুর হৃদয় পরে স্থানে চলে গেলাম স্থানে যাওয়ার পরে যার বাসে ওরে খোঁজ করলাম ও দোকানে বসা ছিল ওর দোকান থেকে আমি নিয়ে আসলাম ওকে ওখানে আমরা বৈসা চা চু খাওয়া দাওয়া করে তারপরে আমরা কিছু ঠান্ডা মান্ডা নিয়ে আসলাম আমি বাসায় আমি নিজে আনার হৃদয় তো আসার পরে হৃদয়ের আবার সাইটে একটা দোকানে বসে রেখে আমি আর নিজান বাসায় আসছি আইসা পরে মিজান আমাকে বললো ঠিক আছে তাহলে তুমি তোমার কাজ করো কাজকেরা বের হো তারপর আমরা সবাই মিলে কোথাও যাবো এরকম একটা প্রোগ্রাম তো এই কথা বলার পরে আমারে মিজান ঢুকিয়ে দিল বসায় আমি মানে রুমের ভিতরে তখন রুমের ভিতরে তখন মেয়েটার সাথে আমি আমি তো এটা আগে বলছি যে আমি আসলে তোমার সাথে রুম রিটিং করব বা কি আসবে সেটা বলছি সেই ক্ষেত্রে মানে ও আমার সাথে তেমন একটা মানে প্রথম অবস্থাতে কিছু করে নাই আর কি না করাতে আমারও মানে বেশি একটা কিছু করা লাগে না আমি যেটার জন্য গেছি সেটা তো আমি করব এরকম যাই হোক আমি মানে মেয়েটার সাথে যখন কথা হ্যাঁ কথা বার্তা বললাম বলার পরে আমি বললাম যে নুসরাত তাহলে তোমাকে যেটার জন্য আনছি আসলে বাসা তো আরেকজনের বাসা আমার নিজস্ব না আমার বন্ধুর রেফারেন্সে বাসাটা হৃদয় রেফারেন্সে বাসাটা নিচ্ছি তো আমরা শপিংয়ে কিছুক্ষণ পরে যাব আগে আমরা মানে আমাদের নিজের মানে ইয়া শারীরিক সম্পর্কর কাজটা শেষ করি এটা বলার পরে মেয়েটাকে আমি প্রথম অবস্থা রেপ করলাম এক পর্যায়ে করার পরে তো ভিতরে কিছুক্ষণ বসেছিলাম বসার পরে অনেক সময় রেস নেওয়ার পরে আমরা পানি পুনি খাওয়ার পরেও আবার সেকেন্ড টাইমে আমি মানে ওই রেপ করতে চাইছি তখন ওই দিতে চাইছিল না তখন বলছে যে আমি শপিং এ যাবো তুমি শপিং এ নিয়ে যেতেছ না তাহলে এটা তো ঠিক না তা আমি এই সব কথাবার্তা তো সেকেন্ড টাইমে যাই হোক জোরপুর বিভাগে আমি রেপ করছি ওকে রেপ করার পরে তো এক আমার জামা কাপড় টেনে টেনে খুলে ফেললো খুলে পরে আমার দেখছে আর কি যে আমি মানুষটা যেরকম কথা বলছে ওরকম না আমি আসলে সানি পরিচয় দিয়েছিলাম কিন্তু সানি না পরে বুঝতে পারছে যে আমি হিন্দু একটা ছেলে সেটা বুঝতে পারছে বোঝার পরে আমাকে বলল যে এটা কি করলি তুই তুই হিন্দু ছেলে মুসলিম একটা মেয়ের সাথে এরকম করলি এটা তো তুই ঠিক করলি না এটা মানে এরকম বলতে বলতে অনেকটা হাহাকার চিল্লা চিল্লি মানে করতেছে আমাকে অনেকটা মানে মারধর করতেছে এরকম একটা অবস্থা এরকম একটা চলে গেছে তখন আর আমি আমি নিরুপায় না চিন্তা করলাম বহুত মানুষজন আসলে বাসা প্লাস আমারও সমস্যা হতে পারে তো সেই ক্ষেত্রে মানে সাইডে একটা গামছা ছিল ওটা নিয়ে মানে আমি ওর গলার মধ্যে এরকম ভাবে ধরছি যে মানে চুপ থাকতে বলতেছি যে চুপ থাক ঠিক আছে কিন্তু গলার মধ্যে ধরতে শাহ শ্রদ্ধা মানে জায়গার ভিতরে মারা গেল যখন মারা গেলাম ভয় পেয়ে গেলাম গা ভাই যে আসলে এটা কি করলাম আমি এটা তো আমি করতে চাইছিলাম না তারপর হয়ে গেল যাক এখন ওটা আমি নিজে মেরে ফেলছি এখন আর কি করার পরে আমার বন্ধু মিজান আর হৃদয় বললাম তাহলে এটা কিভাবে কি করা যায় তো এটা তোমরা আমার সাথে একটু হেল্প করো আমার একা একা ভয় লাগতেছে সেটা বলার পরে হৃদয় আর মিজান বললো তাহলে তুমি কিছু টাকার ব্যবস্থা করো আমি সিএনজি রিজার্ভ করে নিয়ে আসতেছি আমরা তোমার সাথে লাস্ট আমরা যে কোনোভাবে হোক যে কোনো জায়গাকে আমরা ফেলে দেবো সেটা বলার পরে পরে আমি কিছু টাকার ব্যবস্থা কইরা মিজান দেওয়া হৃদয় দিলাম পরে সিএনজি রিজার্ভ করে নিয়ে এসে পরে রুম থেকে আমরা লাস্টটা বের করি হচ্ছে তখন মোটামুটি দশটা এগারোটা বাজবে রাত্রি এরকম সময় তখন আবার টিপ বৃষ্টি ছিল সেই জন্য ভাবলাম যে যত রাত্রি হবে তত আমাদের জন্য ভালো হবে যেহেতু এখন মেয়েটাকে মেরে ফেলছে এখন আর কি করার নিজে বাঁচার জন্য আমি মারছি এটা ভাবে পরে আমি মেয়েটাকে নিয়ে আমরা তিনজনে মিলে ওই ইয়া ওটা কি বলে যমুনা নদীর ওখানে আর কি আমরা তিনজনে মিলে ফেলে দিছি আর মেয়েটার পাড়িয়া ব্যান্টি ব্যাগ ছিল তারপর একটা মোবাইল ছিল ওটা আবার ওই যে গাড়ি চালাইছে মিজান সে আবার মানে নদীর যে স্রোত ছিল ওইখানে ওই স্রোতের ওখানে মোবাইল টোবাইল সহ সবকিছু ফেলে দিলে ফেলে দেওয়ার পরে আমরা যার যার বাসায় চলে আসি হ্যাঁ না আমাকে অনেকটা মারধর করলো তারপর একটা চিল্লা চিলি করতেছিল যে এটা তুই কি করলি এই সেটা তো ঠিক নেই এটা বললো অনেকটা চিল্লা চিলি করতেছিল জানালা লাগানো ছিল তো জানলা একটা এক খোলার চেষ্টা করতেছিল তো দুজনের ভিতরে দস্ত দস্তি করার সময় পরে এক পর আমি গামছা দেওয়া তার গলার ভিতর আর কি পেশা ধরে যে চুপ থাক চুপ থাক এরকম চিল্লাচিলি করিস না যা হওয়া রয়েছে এটা চুপ থাক এরকম ভাবে গামছা দেয় পেশা যখন ধরে রাখি কিছুক্ষণের ভিত্টায় সে মারা যায় তারপরে আর কি লাস্টটা আমরা নিয়ে ফেলে গেছি এটা হলো মূল উদ্দেশ্য আসলে আসলে এখন আমার এখন আমি বুঝতেছি এটা আমার উচিত হয় নাই কিন্তু তখন ওই সময় আমি আসলে বুঝতে পারি নাই কি মানে কি থেকে কি করে ফেলবো এটা আসলে তখন আমার বোঝা উচিত ছিল কিন্তু তখন আসলে আমি বুঝতে পারি নাই ছিল ওর যখন আমি রং নাম্বারে কথা বললাম তখন ওর বয়সটা অনেকটা ভালো লাগছিল আর ফার্স্ট টাইম যখন দেখা করলাম তখন দেখে আমার অনেকটা একটু চয়েস এসেছিল আর কি এটা হলো মূল দেশ ভালো লাগছে সেই জন্য পিছনে চয়েস তো চয়েস চয়েসটা আর কি মানে দেখে ভালো লাগছে যে ওকে ওর সাথে আমি কথা